বুড়িগঙ্গা ঢাকার প্রাণভোমরা। রাজধানীবাসীর জীবন-জীবিকা আর সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে মাতৃতুল্য এই নদীটি। নদী তো মা, সন্তান মাকে কষ্ট দিলেও সে তার সব সন্তানদেরকেই বুকে আগলে রাখে। কিন্তু বুড়িগঙ্গার দিনগুলো আজ বড়ই সঙ্কটময়। এমনিতেই বছরের পর বছর তাকে হজম করতে হয় নানা রকম হুমকি ধমকি। নদী দখল, বর্জ্য নিক্ষেপ, রাসায়নিক বিষক্রিয়া আর নানা রকম নদী বাণিজ্য সহ নিয়ন্ত্রণহীন অত্যাচার নির্যাতন চলে তার ওপর। মনুষ্য সন্তানদের এই উপর্যুপরি অত্যাচার সহ্য করেই সে তার অস্তিত্বের জানান দিয়ে যাচ্ছে। সম্প্রতি বাড়তি উপদ্রব হয়ে দেখা দিয়েছে নতুন এক সঙ্কটের নাম সাকার মাছ। দক্ষিণ আমেরিকার এই মাছ প্রথমে এই দেশে এনেছিল এলিট শৌখিনেরা তাদের অ্যাকোয়ারিয়ামের জন্য। দেখতে নিরীহ মনে হলেও প্রকৃতিতে ছেড়ে দিলে এরা এক ভয়ঙ্কর রূপ নেয়। দ্রুত বংশবৃদ্ধি আর অন্য মাছের খাবার দখল করে ধ্বংস করে যাচ্ছে দেশীয় প্রজাতির মাছগুলোকে। এসব কারণেই স্থানীয়রা একে রোহিঙ্গা মাছ বলে সম্বোধন করে থাকে। জেলেদের জালে উঠে আসছে শুধুই সাকার, কমছে দেশীয় প্রজাতির সকল মাছ। জীবন জীবিকার হুমকির মুখে পড়েছে স্থানীয় জেলেরা, সেই সাথে সঙ্কটে নদীর জীববৈচিত্র্য। মোশাররফ মিয়া প্রায় 7 বছর যাবৎ বুড়িগঙ্গাতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে আসছে।
মাছ ধরে প্রায় 5-7 বছর।
এই যে সাকার মাছ, এটা কতদিন ধরে আবির্ভাব এদের?
আজকে প্রায় 5 বছর।
সম্প্রতি তার মুখেও আকুতির সুর।
ছোট কোনো মাছ রাখতেছে না, সব এই সাকার ফিসে কায়ালে পালাইতেছে। এই মাছটা লাগে গুড়া মাছ সব কায়া পালাইতেছে, আমরা খুব কষ্ট হইতাছে। এই যে এখন মাছ পাচ্ছি না, এটা সব মাছ কায়া পালাইতেছে।
বিশেষজ্ঞরা বলছেন, সাকার মাছ নদীর তলদেশে গর্ত করে আশ্রয় নেয়।
সরকারি উদ্যোগ নিলে মাছ কমতো, এটি এমনি তো এটি খালি বাড়তাছে, এটা তো কমে না।
এরা কোনো শিকারীর শিকার হয় না, তাই সংখ্যা কমানোরও কোনো উপায় নেই। এই মাছ দমন করতে হলে প্রয়োজন জনসচেতনতা আর রাষ্ট্রীয়ভাবে কার্যকরী উদ্যোগ। সাকার মাছকে পুকুর বা নদীতে ছেড়ে না দিয়ে নিয়ন্ত্রণে রাখতে হবে।
বুড়িগঙ্গা শুধু একটি নদী নয়, এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য ও আমাদের অস্তিত্ব। সাকার মাছের এই উপদ্রব থামানো না গেলে ধীরে ধীরে হারিয়ে যাবে আমাদের দেশীয় মাছের ভাণ্ডার, ধ্বংস হবে জীববৈচিত্র্য।
মধু মধু।